হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। এই পিঠেটা আমরা সকলেরই পরিচিত একটা পিঠে, যার নাম পোয়া পিঠে বা তেলের পিঠে। আজকে আমি অন্যরকম করে এই পিঠেটা বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম মাঝারি সাইজের একটা বাটিতে এক বাটি। এরপর নিয়ে নিলাম এই বাটিতে হাফ বাটি সুজি, হাফ বাটি ময়দা আর স্বাদ মতন লবণ। একই বাটি দিয়ে দিয়ে দেব এক বাটি চিনি। তোমরা চাইলে এই পিঠেটা গুড় দিয়েও বানাতে পারো। তেলের পিঠে বা পোয়া পিঠে বানানোর ব্যাটারটা উষ্ণ গরম পানি দিয়ে তৈরি করতে হয়। আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। একসঙ্গে পুরোটা পানি না দিয়ে একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে করে ব্যাটারটা না পাতলা না ঘন হয়। ঠিক আমি যেরকম করে ব্যাটারটা তৈরি করেছি তোমরা ঠিক এরকম করে তৈরি করে নেবে, তাহলে পিঠেটা নরম এবং ফুলকো হবে। ব্যাটারটা এক সাইডে রেখে চুলোয় আমি পিঠের জন্য তেল বসিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হয় তেলের পিঠা ভালো হবে না। পিঠে বানানোর জন্য তেলটা রেডি হয়ে গেছে। এইবার একটা গোল হাতা দিয়ে এক হাতা করে ব্যাটার নেব আর তেলের উপর ছেড়ে দেব। যখনই তেলের উপর পিঠেটা ফুলে উঠবে তখন ঠিক এরকম একটা কাঠি নেবে আর পিঠেটার চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে হালকা চেপে একটু উপর করে দেবে। দেখবে পিঠেটা একদম ফুলকো ফুলকো হবে। এখানে কোনো চামচ বা হাতা লাগবে না, এই কাঠিটা দিয়ে তোমরা সুন্দর করে পিঠে তৈরি করে নিতে পারবে। দেখো কত সুন্দর পিঠেটা হয়ে গেছে। এইবার এই কাঠিটা দিয়ে পিঠেটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আরেকটা পিঠে আমি বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শীতকালে সব ধরনের পিঠে খেতেই ভালো লাগে, তো তোমরা আমার মতন করে একবার এই পিঠেটা তৈরি করে দেখবে। এই তেলের পিঠেটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুললে একদম মুচমুচা হয় এবং খেতেও দারুণ স্বাদ লাগে। তোমরা চাইলে চালের গুঁড়ার সাথে সুজি আর ময়দা না মিশিয়েও এই পিঠেটা তৈরি করতে পারো, আবার শুধু চালের গুঁড়া দিয়েও এই পিঠেটা তৈরি করতে পারো। যদি তেলের পিঠার ব্যাটারটা ভালো করে করতে পারো তাহলে এইরকম ফুলকো ফুলকো এবং নরম তুলতুলে তেলের পিঠা বানাতে পারবে। দেখো তোমরা চাইলে এরকম করেও teler Pitha বানাতে পারো। চামচ দিয়ে যখন পিঠের ব্যাটারটা তেলের উপর দেবে, দেওয়ার সাথে সাথে পিঠাটা ফুলে উঠবে। তখনই তোমরা একটা কাঠি দিয়ে একটু চাপ দিয়ে ধরবে, ধরলে দেখবে এরকম করে পিঠাটার মাঝখান থেকে আরেকটা পিঠে বেরিয়ে এসছে। তোমাদের দেখানোর জন্য এরকম করে আমি দু তিনটে পিঠে বানিয়েছি, তোমরা চাইলে এরকমও বানাতে পারো। দেখো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদ হয়েছে। তোমরা একবার ঘরে ট্রাই করে দেখবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়।